তোমার খোকার চোখে ঘুম আসবে না মা, যদি না তাকে এবার সঠিক পথ বাতলে দাও। বর্গিরা খাজনা নিতে আর আসবে কবে? ওদের যে আমার আর একটুও ভয় করে না। কোথায় মা সেই এক যে ছিল রাজা আর এক যে ছিল রানী? আমি জেনে গেছি, আমায় অবাক করে দিয়ে রূপকথার বই থেকে তারা আর কোনো দিনই বেরিয়ে আসবে না। অনেক রাতই তো ভোর হলো, চাঁদ মামা আর কবে ভাইয়ের কপালে টিপ দিয়ে যাবে? সে কালির মামদোটা আর কবে আমাদের আলমারির পেছনের অন্ধকার থেকে হাউমাউ খাও মানুষের গন্ধ পাও বলে আমায় খেতে বেরোবে? আমার টর্চের আলো যে ওখানে শুধু একটা টিকটিকি দেখাচ্ছে। কোথায় মা সেই রাজপুত্তুর, যে সাত সমুদ্রের তেরো নদী পেরিয়ে সাত রাজার ধন এক মানিককে ছিনিয়ে এনেছিল? তাকে কি আর কোনো দিনই দেখা হবে না আমার? হে রাজপুত্র, আমি সারা পৃথিবী খুঁজতে রাজি আছি, বলে দাও কোন পুকুরের অতলে সেই মায়াবী ভ্রমর লুকিয়ে আছে? আসুক না মা সেই রাক্ষস, আমি আজ একবার তার মুখোমুখি হতে চাই।